মোবাইলের দোকানে আসলে আগুনের সূত্রপাত, সীমান্ত স্কোয়ারে আগুন লেগেছে। সংবাদ পাওয়ার সাথে সাথে প্রথমে Mohammadpur fire station, Palashi fire station এবং হেডকোয়ার্টার থেকে মোট পাঁচটা ইউনিট ঘটনাস্থলে আসে। আসার পর আমরা দেখতে পাই যে এটা ছয়তলা একটা মার্কেট, ছয়তলা মার্কেটের তৃতীয় তলায় একটা কর্নারে আগুন লেগেছে। আপনারা জানেন যে সবগুলো শাটার বন্ধ ছিল এবং এই শাটারগুলো মানে কেটে কেটে, তালা কেটে কেটে আমাদের ভিতরে ঢুকতে হয়েছে, আগুনকে আইডেন্টিফাই করতে হয়েছে। তারপরে দেখতে পাই যে আর কে একটা মানে ইলেকট্রনিক্সের যে দোকান, মোবাইলের দোকান, সেই মোবাইলের দোকানে আসলে আগুনের সূত্রপাত। তো এই আগুন লাগার যে সম্ভাব্য কারণ আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, এখনও মানে ফাইনাল কনফার্ম না একদম, তবে ধারণা করছি বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আমাদের কাছে কোনো আহত বা নিহত হওয়ার এ ধরনের কোনো সংবাদ নাই। তবে এই এটা ক্ষয়ক্ষতির পরিমাণটা কি এই মুহূর্তে আমরা সেটা আইডেন্টিফাই করছি না। আমরা মেইনলি হচ্ছে আমরা আগুন নির্বাপনের দিকেই আমরা মনোযোগী ছিলাম বেশি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো। আর আমরা এই পর্যন্তই ইয়ে করেছি আর কি। এখানে মেইনলি মানে একটা দোকানই ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা আবার অনেক বড় লম্বা একটা দোকান, যেটা হচ্ছে আর কে ইলেকট্রনিক্স এই আর কি। ভিতরে মোটামুটি পুড়ে গিয়েছে। তো আপনারা জানেন এখানে ফল সিলিং ছিল, এই ফল সিলিংয়ের ভিতর দিয়ে অনেক জায়গায় ধোঁয়া ছড়িয়ে গিয়েছিল, যার কারণে অনেকেই একটু আতঙ্কগ্রস্ত ছিল যে আসলে একটা দোকানে কিনা। তো আমরা সেই সিলিংগুলো আমরা অনেকগুলো খুলেছি এবং ধোঁয়াটা বের করতে সক্ষম হয়েছে আর কি। তো এটাই ছিল আসলে ইয়ে কারণ আর কি। আমরা আসলে দুইটা ষোলো মিনিটের সময় আগুনকে আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি এবং
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তিনটা বাইশ মিনিটের সময় আগুনকে আমরা সম্পূর্ণরূপে নির্বাপন মানে দিতে সক্ষম হয়েছে আর কি। না, এটা দেখেন আপনি, এটা সীমান্ত স্কোয়ার, এটা তো অনেক বড় একটা প্রতিষ্ঠান, তাই না? যখনই আগুনের সংবাদটা আমরা পেলাম যে এই সীমান্ত স্কোয়ারে আগুন লেগেছে, সাথে সাথেই আমরা আমাদের কন্ট্রোল রুম থেকে আমরা বলে দিয়েছি যে মোহাম্মদপুর, পলাশী এবং সবাইকে যেন চলে আসে, কারণ এটাকে আমরা গুরুত্ব সহকারেই আমরা দেখেছি। আসলে হেডকোয়ার্টার থেকে যেটা এসেছে, এটা আপনারা দেখেছেন যে ব্রিদিং একটা টেন্ডার টেন্ডার এসেছে, যেটা হচ্ছে ধোঁয়ার ভিতর কাজ করতে হলে আমাকে ব্রিদিং অ্যাপারেটাস নিয়ে কাজ করতে হবে, যার কারণে আমাদের ইয়েগুলো আসছে। আমরা একটা সর্বোচ্চ মানে গুরুত্ব দিয়ে আমরা ইয়ে করেছি আর কি। পরে যখন যখন দেখেছি এটা মোটামুটি আমাদের আয়ত্তে, তার কারণে আমরা অন্য কোনো আর টার্ন আউট আমরা দিইনি, এই পাঁচটা দিয়ে আমরা আগুনকে নির্বাপন করতে সক্ষম হয়েছি।
তো এরপরে আমি আমার যারা সহকর্মী আছে তাদেরকে ফোন দিলাম জানার জন্য যে আসলে কতটুকু সত্য। তারপরে একজন বলতেছে আমি ভাই মার্কেটে যাচ্ছি, যাওয়ার পরে দেখি উনি এসে দেখলেন আগুন লাগছে। তখন বলছে হ্যাঁ ভাই আগুন লাগছে আসেন। আসলাম কিন্তু আমাদেরকে যাইতে দিচ্ছে না। তো যতটুকু জানি এখানে মোবাইলের দোকান ক্ষতি হয়েছে, তিনতলায় মোবাইলের দোকান দুইটা না তিনটা শেষ একদম একেবারে, দুই তিনটা দোকান বেশি ধরনের, তাও পয়সা গেছে আর কি। এখন পানি মারছে তো অনেক, পানিতে তো ক্ষতি হয়েছে, মোবাইলের পানি ঢুকলে তো মোবাইল শেষ। আর যে দোকান আছে পানিতে ক্ষতি হয়েছে আরো বেশি।
জানা যায় নাই। মানে এখানে যতটুকু জানছি যে আর কেতে নাকি আগুনটা ধরেছে, এক দোকানেই বেশি হয়েছে, ওই দোকানটাতেই বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, পুরোটা পুড়ে গেছে নাকি। ঘুমাইছিলাম তো, ফোন পাইছি ওর ছোট ভাই, তখন ওই চলে আসে। আমরা জানি না কয়টা লাগছে কি লাগছে,
এটা বলতে পারবো।